শীতের দিনের এই জালি পিঠার স্বাদটাই অসাধারণ। বিন্নি চাল কিংবা বিনি চাল দিয়ে এই পিঠা বানানো যায়। ঘরে তৈরি এই জালি পিঠা কিংবা বিন্নি চালের পিঠা কিভাবে সহজেই তৈরি করা যায় সেটাই আজকে আমি শেয়ার করছি। আজকের এই রেসিপি দেখলে যারা এই পিঠাটি বানাতে জানেন না কিংবা বানাতে ভয় পান তারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই অসাধারণ মজার পিঠাটি। এই পিঠা দেখতে অনেকটাই পাটিসাপটা পিঠার মতো, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসম্ভব মজার। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা খুব সহজেই এই লোভনীয় মজার পিঠাটি বানিয়ে নিতে পারি। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক কমেন্ট করে চ্যানেলের পাশে থাকবেন। পিঠাটি বানাতে মূলত আমাদের লাগছে বিন্নি চাল। তো এখানে আমি বিন্নি চাল নিয়ে নিয়েছি। চালগুলো পরিষ্কার করে ধুয়ে শুকানো আছে। চালগুলোকে প্রথমে ব্লেন্ডার করে গুঁড়া করে নিচ্ছি। ধুয়ে রাখা পরিষ্কার শুকনো এই বিনি চাল বা বিন্নি চাল যে যেভাবে পারেন গুঁড়া করে নিতে পারেন। এভাবে অল্প অল্প চাল দিয়ে সব চালই আমি গুঁড়া করে নেব। চালগুলো সব গুঁড়া করে চালনিতে চেলে নিয়েছি। এবার গুঁড়াগুলো সব একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। পিঠা তৈরি করতে চালের গুঁড়াগুলো এবার মাখিয়ে নেব। চালের গুঁড়াগুলোতে প্রথমে অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো লবণ। পিঠা বানানোর এই চালের গুঁড়া মাখাতে কী পরিমাণে লবণটা যাবে একটু বুঝেই লবণটাকে অ্যাড করে নিতে হবে। চালের গুঁড়ার সাথে লবণটা অ্যাড করে নিয়ে পানি মিশিয়ে হাত দিয়েই চালের গুঁড়াটা মাখিয়ে নিতে হবে। এবার আমি চালের গুঁড়াতে দিয়ে দিচ্ছি পানি। তবে একসাথে একবারেই বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি নিয়ে চালের গুঁড়াকে মাখিয়ে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে চালের গুঁড়াটা মাখিয়ে নিচ্ছি। এভাবে একটু একটু পানি দিয়ে চালের গুঁড়াটা মাখিয়ে নিতে হবে। চালের গুঁড়াতে পানি দিয়ে মাখাতে মাখাতে যখন একটা চালের গুঁড়াতে ভেজা ভাব চলে আসবে তখন কিন্তু আর পানি দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন মাখানো এই চালের গুঁড়ো হাতের মুঠোয় নিলে চালের গুঁড়াটা ভেঙে যাচ্ছে না। আমি যেভাবে মাখিয়ে নিয়েছি ঠিক এই পর্যায়ে কিছু সময়ের জন্য রেস্টে রাখতে হবে, কমপক্ষে 2 ঘন্টা রেস্টে রাখতে হবে। এই মাখানো চালের গুঁড়াটা রেস্টে রাখার পর আবারও চালনি দিয়ে চেলে নিতে হবে। চালের গুঁড়া রেস্টে রাখার পর এবার চালের গুঁড়াটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। মাখিয়ে রাখা চালের গুঁড়াটা এভাবে ছিদ্রযুক্ত একটা চালনিতে নিয়ে চেলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে চেলে নিচ্ছি।
চেলে রাখা এই চালের গুঁড়াগুলো এবার পিঠা বানানোর জন্য রেডি। এই পিঠা বানানোর জন্য লাগবে হচ্ছে গুড়। তো এখানে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি, গুড় কিংবা মিঠাই। গুড়ের এই বড় টুকরো থেকে পিঠার জন্য যতটা লাগে ততটাই আমি ছুরি দিয়ে কেটে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন, গুড়ের এই বড় টুকরো থেকে কত সহজেই আমি ছুরি দিয়ে কেটে গুড়টা ছাড়িয়ে নিচ্ছি। অনেকভাবে এই গুড়ের বড় টুকরো থেকে গুড়টা ছাড়ানো যায়, তবে এভাবে ছুরি দিয়ে কেটে নিলে বারবার কম পরিমাণে গুড়টা ছুরি দিয়ে কেটে নিয়ে ইউজ করা যায়। এতে করে গুড়ের বড় টুকরোটা নষ্ট হয় না। দেখতে পাচ্ছেন সহজেই গুড়টা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। সহজেই কিন্তু এই গুড়টা ছুরি দিয়ে কেটে নেওয়া যায়। এভাবে কম পরিমাণে ছুরি দিয়ে কেটে নিলে আবার লাগলে আবারও ছুরি দিয়ে কেটে নেওয়া যায়। পিঠা বানানোর কাজে গুড় ইউজ করলে গুড়টা যদি একবারে গুঁড়ো করে নেওয়া হয়, গুঁড়ো করে রাখা গুড় পিঠা বানানোর পর যদি অবশিষ্ট থাকে দেখা যায় সেগুলো নষ্ট হয়। তাই এভাবেই ছুরি দিয়ে কম পরিমাণে কেটে কেটে নিলে সেটাই কিন্তু উপকারী। গুড়টাকে সহজেই টুকরো টুকরো করে গুঁড়ো করে নিচ্ছি। গুড়টা রেডি করে নিয়েছি। আর লাগবে হচ্ছে নারকেল। এখানে কিছু কোরানো নারকেল নিয়ে নিয়েছি। এবার চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে গরম হওয়ার পর চেলে রাখা মাখানো চালের গুঁড়া দিয়ে সমান করে বসিয়ে দিয়েছি। এবার উপরে কিছু গুড় দিয়ে দিচ্ছি, সেই সাথে কিছু কোরানো নারকেল ছড়িয়ে দিয়ে ফ্রাই প্যানটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। পিঠাটি হয়ে এসছে। এবার পিঠাটি ভাঁজ করে উঠিয়ে নিচ্ছি। দেখুন পিঠাটি কতখানি সুন্দর হয়ে উঠে এসছে। এভাবেই এই পিঠাগুলো সহজেই কিন্তু বানানো যায়। পিঠাটি উঠিয়ে নিয়ে আরও একটি পিঠা বসিয়ে দিচ্ছি। চালের গুঁড়া, গুড়, নারকেল একে একে সমানভাবে চারপাশে বসিয়ে দিয়ে এভাবে করে এক এক করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। যার যার পছন্দ অনুযায়ী গুড় কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। অনেকে আছে গুড় খেতে পছন্দ করে না কিংবা গুড় দিতে না চাইলে গুড় ছাড়াও এই পিঠা বানানো যাবে, তবে মিষ্টি ছাড়া এই পিঠা খেতে ভালো লাগবে না। দেখুন আমি যেভাবে পিঠাটা ভাঁজ করে নিচ্ছি, এভাবে আলতো হাতে পিঠাটি চাপ দিয়ে নিলে পিঠাটি বসে যাবে। এবার আরও একটি পিঠা বসিয়ে দিয়ে গুড়ের পরিবর্তে চিনি ছড়িয়ে দিচ্ছি। চিনি ছড়িয়ে দিয়ে কিছু নারকেল কোড়ানো ছড়িয়ে দিলাম। এভাবে যারা গুড় দিতে চান না পিঠাতে, তারা চিনি দিয়ে বানিয়ে নিতে পারেন। পিঠাটি আবারও ভাঁজ করে উঠিয়ে নিচ্ছি। তো পিঠাগুলো আমি ভেঙে দেখিয়ে দিব পিঠাগুলো কতখানি সফট আর পারফেক্ট হয়েছে। আগের পিঠাগুলো গুড় দিয়ে বানিয়েছি, তাই এই পিঠাতে গুড়ের কিছু কালার উঠে এসছে। তবে শুধু চিনি দিয়ে বানালে এই পিঠার কালারটা সাদাই থাকে। চিনি অ্যাড করে আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি।
যারা এই পিঠা বানাতে পারেন না তাদের যেন এই পিঠা বানাতে সহজ হয়, তাই কয়েকটা পিঠা বানিয়ে দেখালাম। বিন্নি চালের এই পিঠাকে যে যে নামে চিনেন, এটাকে চট্টগ্রামের ভাষায় জালি পিঠা বলে। শীতের দিন ছাড়াও এই জালি পিঠাগুলো খাওয়া যায়, তবে শীতের দিনে এই পিঠাগুলোর স্বাদ অসাধারণ, যে কারণে এই পিঠাগুলোকে শীত পিঠাও বলা চলে। দেখুন কত সুন্দর আর লোভনীয় লাগছে। এভাবে খুব সহজেই মজার এই জালি পিঠা আপনারাও বানিয়ে নিতে পারবেন। পিঠাগুলো একত্রে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো দেখতে কেমন হয়েছে। পিঠাগুলো দেখতেই অনেক মজার আর লোভনীয় লাগছে। এই পিঠাগুলো খেতেও খুবই মজার। এই পিঠাগুলো পরিবেশন করতে পারেন খেজুরের রস কিংবা দুধের সাথে খেজুরের রস মিশিয়ে জাল করে, তরল দুধের সাথে চিনি অথবা গুড় মিশিয়েও জাল করা যাবে। এছাড়াও চায়ের সাথে জমিয়ে পরিবেশন করা যায়। এই পিঠাটা দেখতে অনেকটাই পাটিসাপটা পিঠার মতো। তো পিঠাটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতখানি সফট আর পারফেক্ট হয়েছে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করতে পারেন প্রিয়জনের কাছে। আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে যেন সহজ হয়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। ফিরে আসবো নেক্সট রেসিপি নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।